তো এখানে আমাকে এক মেহেদি ভাই কমেন্ট করে বলছে যে ভাই, আমি যদি একজনকে অ্যাকাউন্ট খুলে দিই, আমার অ্যাকাউন্টের সাথে সাথে কি 15 টাকা অ্যাড হবে? তো দেখেন, এখানে আপনার একজনের অ্যাকাউন্ট যখন আপনি খুলে দিবেন, খুলে দিয়ে বা তার হোয়াটসঅ্যাপটা আপনি স্ক্যান করে নিলেন, সেখান থেকে টাকা পাবেন। স্ক্যানে থেকে আপনি ওই স্ক্যানে থেকে টাকা পাবেন। কিন্তু আপনি যদি আপনার রিফার করেন, সেই রিফার থেকে আপনি টাকা পাবেন না। কারণ আমার অ্যাকাউন্টে বা আমার রিফারে অনেক মানুষ এখন কাজ করছে, তাদের যে অফিসিয়াল অ্যাপসে বা ওয়েবসাইটে একজনে ইনভাইট করলে পারি, 50 জনে ইনভাইট করলে যে পরিমাণে টাকা দেওয়ার কথা সেই টাকাটা দিতেছে না। তো আমার ইয়ার রেফার হয়েছে প্রায় 100-র উপরে, তো আমি সেখান থেকে কোনো রেফারেতে টাকা পাই নাই। যদি আপনি ওই ভাইটা যে বলছেন একজনকে আমি অ্যাকাউন্ট খুলে দিলাম, তো সেখান থেকে কি আমি টাকা 15 টাকা অ্যাড আমার অ্যাকাউন্টে আসবে, অ্যাড আসবে? হয়, এটা আসতে পারে, এটা আসবে। আপনি তো তাকে অ্যাকাউন্ট খুলে দিবেন, তার নাম্বারটা আপনি স্ক্যান করবেন, স্ক্যান করলে সেটা আসবে, টাকা আসবে, সমস্যা নাই। আপনি এরকম করে যত পারেন করতে থাকেন, সমস্যা হবে না। আর যদি আপনাদের কোনো সমস্যা হয় এই স্ক্যানিং নিয়ে বা কোনো কিছু নিয়ে, কমেন্ট করে জানাবেন, জানালে পরে আমি ওই ধরনের বা ওই সমস্যার উপরে একটা ভিডিও নিয়ে আসব। তো আর এক ভাই আমাকে বলছিল যে আপনার এই ও অ্যাপস থেকে, বা আর এক ভাই আমাকে বলছিল যে একটা সেট দিয়ে কয়টা অ্যাকাউন্ট ক্রিয়েট করা যাবে বা কয়টা খোলা যাবে। দেখেন, আপনার ইমেল অ্যাড্রেস কয়টা আছে, যদি 5টাও থাকে আপনি এক সেট দিয়ে 5টা খুলতে পারবেন। কারণ এটা তো আপনার কোনো আইএমই এগুলা করবে না। আপনি দেখবেন আপনি যে 5টা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন বা খুলবেন, আপনি ওই 5টা অ্যাকাউন্টে 5 জনের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে স্ক্যান করতে হবে। আপনি ওই 5টা অ্যাকাউন্টই একটা যে আপনি যে আর্নিং করবেন, স্ক্যান করবেন, যে স্ক্যানের থেকে আপনি টাকা পাবেন, উপার্জন করবেন, ওই স্ক্যানটা শুধুমাত্র একজনে এক আইডি প্রুফ হবে, এক আইডিতে জন্য তারা টাকা দেবে। ওই 5টা অ্যাকাউন্ট যদি আপনি স্ক্যান করেন হবে না। আগে যে সর্বপ্রথম যেটা স্ক্যান করবেন ওই অ্যাকাউন্টেই টাকা আসবে, আর বাকিতে 4টাতে আসবে না। তাই আপনারা স্ক্যান যে করবেন, অ্যাকাউন্ট যতই থাকুক আপনার, ওই পরিমাণ একটা যে স্ক্যান করবেন, দ্বিতীয়বার আর একটা বা নতুন অ্যাকাউন্ট দিয়ে ওই নাম্বারে আর স্ক্যান হবে না, তার তো অ্যাক্টিভ অলরেডি একটা আছে, যার কারণে ওটাতে আর টাকা দেবে না। নতুন নাম্বার থেকে আপনি ওই আর একটা অ্যাকাউন্টে স্ক্যান করবেন, দেখবেন ওটাতে হবে। তো এই ছিল আজকের ভিডিওটা। জানাবেন আপনাদের কোনো সমস্যা হলে। ভিডিওটি ভালো লাগলে এবং আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি শেয়ার করে রাখবেন অপরকে দেখার জন্য। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।